দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি যায় যায় দিনের ফেসবুক পেজে। সরাসরি এই মুহূর্তে আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি রাজধানীর চন্দ্রিমা উদ্যানের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সেই মাজার প্রাঙ্গণ থেকে, যেখানে আজ সাত নভেম্বর ঐতিহাসিক বিপ্লব সংহতি দিবস উপলক্ষে কিন্তু বিএনপির উচ্চতর পর্যায়ের বিভিন্ন নেতাকর্মী তারা কিন্তু এই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে উপস্থিত রয়েছেন। যদি জানিয়ে রাখি, উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর আজকের এই দিনে কিন্তু সিপাহী জনতা কিন্তু কারাগারের সেই দুর্ভেদ্য প্রাচীরের দেয়াল ভেঙে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দায়িত্ব অর্পণ করেছিলেন এবং সেই ঐতিহাসিক বিপ্লব সংহতি দিবস উপলক্ষে কিন্তু আজ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে কিন্তু আনুষ্ঠানিকভাবে আজকের দিনটি পালনের সূচনা শুরু হবে। এবং যদি আরেকটু জানিয়ে রাখি, বিভিন্ন সূত্র মারফত যেমনটি জানা গিয়েছে যে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার আনুষ্ঠানিক কার্যক্রম কিন্তু আজকের এই বিপ্লব সংহতি দিবস পালনের মধ্য দিয়েই শুরু করবে জাতীয়তাবাদী দল bnp, এমনটি কিন্তু জানিয়েছে বিভিন্ন সূত্র। এবং সেই সূত্রের জের ধরে কিন্তু আজ গত সোমবার বিএনপির দুইশো সাঁইত্রিশ জন প্রার্থী যারা বিভিন্ন আসনের নমিনেশনের জন্য সম্ভাব্য প্রার্থী বলে মনোনীত হয়েছেন, তারা সহ কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে কিন্তু ছুটে এসেছেন। এবং যেমনটি দেখছেন যে এই মুহূর্তে এখানে কিন্তু উপস্থিত রয়েছেন বিভিন্ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। যদি একটু আপনাদেরকে বলি তাহলে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ, জনাব মির্জা আব্বাস, মোনায়েম খান, গয়েশ্বরচন্দ্র রায় সহ কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা এই মুহূর্তে এখানে উপস্থিত রয়েছেন। এবং যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে কিন্তু এই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে কিন্তু বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং শুভাকাঙ্ক্ষীরা কিন্তু ছুটে এসেছেন এবং এই মুহূর্তে কিন্তু একটি জনসমুদ্রে পরিণত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মাজার প্রাঙ্গণ। এবং আজ যেমনটি দেখছেন যে সকাল থেকেই কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে আজকের এই দিবসের উদযাপনকে ঘিরে কিন্তু বিভিন্ন স্তরের নেতাকর্মী সমর্থকরা কিন্তু এই মাজার প্রাঙ্গণে ছুটে এসেছেন এবং চন্দ্রিমা উদ্যান কিন্তু এই মুহূর্তে পরিপূর্ণ হয়ে গিয়েছে কানায় কানায় এবং রূপ নিয়েছে একটি জনসমুদ্রে। যেমনটি দেখছেন যে বিএনপির পূর্ব ঘোষিত কার্যক্রম অনুযায়ী আজকের সাত নভেম্বর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে কিন্তু পুষ্পস্তবকের অর্পণের মাধ্যমে কিন্তু আজকের দিনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করবে bnp. এর আগে কিন্তু সকাল ছয়টায় বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে নয়াপল্টনে নয়াপল্টন সহ দেশের বিভিন্ন পর্যায়ের কার্যালয়ে কিন্তু দলীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে কিন্তু তাদের এই দিবসটির আনুষ্ঠানিক কার্যক্রম তারা শুরু করেছে।
এবং যেমনটি দেখছেন যে এই মুহূর্তে কিন্তু বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রুহুল কবির রিজভী, আব্দুল মোনায়েম খান সহ গয়েশ্বর চন্দ্র রায় রয়েছেন, মির্জা আব্বাস রয়েছেন, রয়েছেন স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে শ্রদ্ধা জানাতে কিন্তু ছুটে এসেছে। এবং যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে কিন্তু আজকের এই দিনে বিভিন্ন স্লোগানে স্লোগানে কিন্তু দিবসটিকে পালন করছে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এবং আজকের এই ঐতিহাসিক দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, তাকে স্লোগানে স্লোগানে স্মরণ করে কিন্তু আজকের এই দিনটিকে পালন করার চেষ্টা করছেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এবং যেমনটা দেখছেন যে বিএনপির সিনিয়র নেতৃত্ববৃন্দ কিন্তু বিএনপির সর্বোচ্চ নেতা এবং শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রনায়ক জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু ফুলেল শুভেচ্ছা জানাতে কিন্তু আজকের এই দিনে ছুটে এসেছেন এবং পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে কিন্তু আজকে তারা সফল রাষ্ট্রনায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক এবং বাঙালি জাতীয়তাবাদের ধারক ও বাহক, যিনি বাঙালি জাতীয়তাবাদ কেন্দ্রিক রাজনীতির প্রবর্তন শুরু করেছিলেন বাংলাদেশে, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম নিয়ে স্লোগান দিয়ে কিন্তু আজকে এই দিনটিকে স্মরণ করে কিন্তু তারা পালনের চেষ্টা করছেন। এবং যেমনটি জানেন যে বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কিন্তু কিছুক্ষণের মধ্যেই এই মাজার প্রাঙ্গণে উপস্থিত হবেন এবং তার আগমনের পরেই কিন্তু দলের নেতাকর্মীরা পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে আজকের এই দিনটিকে পালন করবেন বলে জানিয়েছেন দল থেকে। এবং এ নিয়ে কিন্তু গত দুই নভেম্বর বিএনপির স্থায়ী কার্যালয় অর্থাৎ কেন্দ্রীয় কমিটির কার্যালয়ে কিন্তু মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যৌথ মিটিং শেষে কিন্তু তিনি এই দিনকে কেন্দ্র করে দীর্ঘ দশ দিনের যে কর্মসূচি বিএনপির পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে সেই কর্মসূচির কিন্তু তালিকা প্রণয়ন করেছিলেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং যদি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু এখানে উপস্থিত রয়েছেন ঢাকা মহানগর দক্ষিণের দক্ষিণ যুবদলের সদস্য সচিব যুবদল নেতা রবিউল ইসলাম নয়ন, এছাড়াও উপস্থিত রয়েছেন রুহুল কবির রিজভী, এছাড়াও উপস্থিত রয়েছেন আব্দুল মোনায়েম খান, এছাড়াও উপস্থিত রয়েছেন সালাউদ্দিন আহমেদ, মির্জা আব্বাস সহ বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। দর্শক দেখছেন সাত নভেম্বর ঐতিহাসিক বিপ্লব ও গণ সংহতি দিবস উপলক্ষে প্রয়াত প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে কিন্তু ছুটে এসেছে বিভিন্ন পর্যায় থেকে কয়েক লক্ষ নেতাকর্মী। তারা আজকের এই দিনে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে কিন্তু তারা আজকে বিপ্লব সংহতি দিবস পালন করবে। এছাড়াও যেটা জাতীয়তাবাদী textile engineering association of Bangladesh তারা কিন্তু ছুটে এসেছে। এছাড়াও এসেছে কলাবাগান থানা বিএনপির পক্ষ থেকে সতেরো এবং ষোলো নম্বর ওয়ার্ডের নেতৃকর্মীবৃন্দ এবং এছাড়া কলাবাগান থানা বিএনপি এসেছে, এসেছে diploma pharmacist association of Bangladesh ডিফাবের কেন্দ্রীয় সদস্যরা। এছাড়াও কিন্তু এসেছে diploma medical association of Bangladesh ডিম্যাপের কেন্দ্রীয় কমিটির সদস্যরা। যেমনটা দেখছেন যে এই মুহূর্তে কিন্তু ভারাক্রান্ত মন নিয়ে আজকের এই দিনে দলের সর্বোচ্চ নেতাকে স্মরণের মধ্য দিয়ে কিন্তু তারা আজকের এই দিবসটি পালনের চেষ্টা করছেন।
আপনারা দেখতে পাচ্ছেন আজ ঐতিহাসিক সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানাতে এসেছেন bangladesh জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ সহ bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি সকল স্তরের নেতাকর্মীগণ উপস্থিত হয়েছেন। bangladesh জাতীয়তাবাদী দল জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য।
দর্শক, যেমনটা দেখছেন যে আজকের এই দিবসকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে কিন্তু কয়েক লক্ষ নেতাকর্মী উপস্থিতি কিন্তু ঘটেছে এবং দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আজকের এই দিবসটিকে পালনের লক্ষ্যে বিএনপির কর্মী সমর্থক এবং জাতীয় নেতৃত্ববৃন্দ তারা কিন্তু ছুটে এসেছেন। এবং যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু ফুল হাতে দলের ব্যানার এবং দলের পতাকা নিয়ে কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী তারা কিন্তু ছুটে এসেছেন। এবং যেমনটা দেখছেন যে চন্দ্রিমা উদ্যানে কিন্তু এই মুহূর্তে একটি জনসমুদ্রের পরিণত হয়েছে, কারণ আজ থেকে সেই দীর্ঘ পঞ্চাশ বছর আগে অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী বিপ্লবের জনতার সংগ্রামের মধ্য দিয়ে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে সে বন্দিদশা থেকে মুক্ত করে কিন্তু bangladesh এর রাষ্ট্রভার অর্পণ করেছিল bangladesh এর সাধারণ জনতা। এবং এই ঐতিহাসিক গুরুত্বপূর্ণ দিবসটিকে পালনের জন্য কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে এবং এক নভেম্বর থেকে দশ নভেম্বর পর্যন্ত এই দশ দিন কর্মসূচি পালনের মধ্য দিয়ে কিন্তু জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালনের উদ্যোগ নিয়েছে bangladesh জাতীয়তাবাদী দল bnp. এবং যদি একটু দেখানোর চেষ্টা করি, এই মুহূর্তে কিন্তু চন্দ্রিমা উদ্যানের যেই জায়গাটিতে আসলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার অবস্থিত, সেখানে কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু ছুটে আসছেন। এবং যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই মুহূর্তে কিন্তু এই চন্দ্রিমা উদ্যানটি পরিণত হয়েছে জনসমুদ্রে। বিপ্লব ও সংহতি দিবসকে ঘিরে এই মুহূর্তে কিন্তু বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী তারা কিন্তু এই বিপ্লব ও সংহতি দিবসে ছুটে এসেছেন এবং দলে দলে কিন্তু বিভিন্ন পর্যায় থেকে নেতাকর্মীরা ছুটে আসছেন। আজকে তাদের সর্বোচ্চ নেতা এবং সাবেক সফল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার প্রাঙ্গণে শ্রদ্ধা জানাতে কিন্তু নেতাকর্মীরা ছুটে আসছেন। এবং আজকের এই দিনের মধ্য দিয়েই কিন্তু আসলে জাতীয়তাবাদী দল বিএনপির আনুষ্ঠানিক রাজনৈতিক সূচনার হয়েছিল এই দিনেই। এবং উনিশশো পঁচাত্তর সালের তিন থেকে ছয় নভেম্বর পর্যন্ত যখন দেশে একটি অরাজক পরিবেশ সৃষ্টি হয়েছিল, ঠিক সেই সময় কিন্তু সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর বিপ্লবী সিপাহীরা কিন্তু কারাগারের দেয়াল ভেঙে কিন্তু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে মুক্ত করে এনেছিল এবং তার কাছে অর্পণ করেছিল bangladesh এর রাষ্ট্রভার। এবং বিপ্লব সংহতি দিবস উপলক্ষে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু জড়ো হয়েছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই মাজার প্রাঙ্গণে। এবং যেমনটা দেখছেন যে বিভিন্ন পর্যায় থেকে নেতাকর্মীরা ছুটে এসে কিন্তু স্লোগানে স্লোগানে আজকের এই দিনে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করছেন। এবং বিএনপির সর্বোচ্চ নেতৃত্ব পর্যায়ে যারা এই মুহূর্তে রয়েছেন তাদের আগমনে কিন্তু এই মুহূর্তে এই ব্যাপার সরো সরো পাশ। এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটিতে ছুটে এসেছে এবং তারা কিন্তু বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরাও কিন্তু এখানে রয়েছেন। এছাড়াও উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ সহ মির্জা আব্বাস, গয়েশ্বরচন্দ্র রায়, আব্দুস সালাম, আব্দুল মোনায়েম খান, রুহুল কবির রিজভী, যুব দলের বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ এবং দলের ভারপ্রাপ্ত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আগমনের অপেক্ষায় কিন্তু এখনো এখানে অপেক্ষা করছেন বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। মহাসচিবের আগমনের পরে কিন্তু আনুষ্ঠানিকভাবে বিএনপির পক্ষ থেকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে পুষ্পস্তবক অর্পণের কার্যক্রম শুরু হবে।